আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের ভিডিওটি মূলত হচ্ছে তোমাদের এই ইউনিট 2 এর Lesson 2 এর দ্বিতীয় পার্ট। সো পার্ট 1-এ আমি সেখানে দেখিয়েছিলাম যে এনভায়রনমেন্টাল পলিউশনের এই প্রশ্নগুলোর উত্তর এবং একই সাথে সেখানে আমি অ্যাক্টিভিটি বি এর এয়ার পলিউশন এবং এরপরে ওয়াটার পলিউশন, তো এই দুইটি বিষয়ের বাংলা অর্থ সহকারে সেখানে আমি দেখিয়েছিলাম। তো আজকে আমি যেটি আলোচনা করব তো সেটি হচ্ছে সয়েল পলিউশন কিংবা মাটি দূষণ। সো এর পরবর্তীতে আলোচনা করা হবে তোমাদের এই যে অ্যাক্টিভিটি সি এর যে কাজ, তো এই কাজটিও আমি দেখিয়ে দেব এবং এর পরবর্তীতে ডি এবং একই সাথে ই এর কাজ আমি দেখিয়ে দেব। সো ভিডিওটি অনেক বড় হবে, তো আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সো তাহলে চলো আজকে সয়েল পলিউশন দিয়ে শুরু করি। সয়েল পলিউশন, মাটি দূষণ। Among the most significant causes of soil pollution is the enormous volume of industrial waste, which is being produced very day but not disposed properly. So বলা হচ্ছে মাটি দূষণের জন্য সবচেয়ে উল্লেখযোগ্য কারণগুলোর মধ্যে একটি হচ্ছে এই বিপুল পরিমাণ বর্জ্য, যা সঠিকভাবে নিষ্পত্তি করা হচ্ছে না। সো এরপর বলা হচ্ছে the mismanagement of household waste, particularly polythenes shopping bags, has caused erosion that leads to the soil and the drainage systems. So বলা হচ্ছে গৃহস্থালী বর্জ্যের অযাচিত ব্যবস্থাপনা, অর্থাৎ খারাপ ব্যবস্থাপনা, বিশেষ করে পলিথিন ব্যাগ মাটি এবং নিষ্কাশন ব্যবস্থায় ক্ষয় সৃষ্টি করছে। সো এখানে মিসম্যানেজমেন্ট বলতে মূলত অব্যবস্থাপনাকে বোঝানো হচ্ছে। সো এরপর বলা হচ্ছে another cause of our soil pollution is the use of agricultural residues, fertilizers, etc. So বলা হচ্ছে মাটি দূষণের আরেকটি কারণ হলো কৃষি অধিকাংশ, বিশেষ করে সার ইত্যাদির ব্যবহার করা। সো এইখানে ফার্টিলাইজার্স বলতে মূলত সার জাতীয় বিষয়কে বোঝানো হচ্ছে এবং এগ্রিকালচার রেজিডিউস বলতে মূলত কৃষি প্রধান বিষয়কে বোঝানো হচ্ছে। Sometimes fuel leakage from automobiles may get washed away by rain and seep into the nearby soil. মাঝে মাঝে যানবাহনের তেলের লিকেজ বৃষ্টির মাধ্যমে, অর্থাৎ তেলের যে ফোঁটা সেগুলো বৃষ্টির মাধ্যমে ধুয়ে গিয়ে নিকটবর্তী মাটিতে প্রবাহিত হয়, অর্থাৎ মাটিতে মিশে যায়। Pesticides and fertilizers are useful for plant growth, but their overuse has led to soil pollution. So বলা হচ্ছে কীটনাশক এবং সার গাছপালার বৃদ্ধির জন্য উপকারী, কিন্তু তাদের অতিরিক্ত ব্যবহার মাটি দূষণের কারণ হচ্ছে।
সো এখানে পেস্টিসাইডস বলতে কীটনাশক এবং ফার্টিলাইজার্স বলতে মূলত সারকে বোঝানো হচ্ছে। Natural fertilizers are more environmentally friendly than synthetic alternatives. So বলা হচ্ছে প্রাকৃতিক সার সিনথেটিক বিকল্পের তুলনায় পরিবেশের জন্য বেশি উপকারী, অর্থাৎ সেই প্রাকৃতিক সার হচ্ছে মূলত কৃত্রিম উপায়ে সারের তুলনায় বেশি উপযোগী। Recycling papers, plastics and other waste helps reduce the volume of waste in landfills. কাগজ, প্লাস্টিক এবং অন্যান্য বর্জ্য পুনরায় ব্যবহার করা জমিতে এ বর্জ্যের পরিমাণ কমাতে সাহায্য করে। সো একই জিনিস আমরা যদি বারবার ব্যবহার করতে থাকি তাহলে সেইটি আমাদের পরিবেশের জন্য হুমকি স্বরূপ হবে না এবং পরিবেশের জন্য সেটি ভালো হবে। তো সেই কথাটি মূলত এখানে বোঝানো হচ্ছে। এবার বলা হয়েছে deforestation also causes erosion, pollution and the loss of fertility in the topsoil. So deforestation মানে হচ্ছে বন উজাড় করা বা বন কাটা বা বন কাটা, বন উজাড় ক্ষয় বা বন কাটা দূষণ এবং মাটির উর্বরতা হ্রাস করে যাচ্ছে। Planting trees and reforestation help prevent soil erosion and pollution. So বলা হচ্ছে গাছ রোপণ করা মানে গাছ লাগানো এবং রিফরেস্টেশন শব্দের অর্থ হচ্ছে বৃক্ষরোপণ করা। সো বৃক্ষরোপণ করা মূলত পরিবেশের ক্ষয় এবং পরিবেশ দূষণকে বা পরিবেশের মাটিকে রক্ষা করে। সো বলা হচ্ছে গাছ লাগানো এবং পুনর্ব্যবহারী মাটি ক্ষয় এবং দূষণ প্রতিরোধ করতে সহায়তা করে। সো এবার আমরা দেখব তোমাদের এই যে অ্যাক্টিভিটি সি, তো এই অ্যাক্টিভিটি সি এর বিষয়টা আমরা এবার দেখে নেব। সো বলা হচ্ছে from your reading of the above text complete each blanks space in the table with no more than two words and or numbers. So বলা হচ্ছে আমাদের এই যে উপরে যে বিষয়টা আমরা পড়লাম সয়েল এরোজন, এরপর আমরা পড়েছিলাম ওয়াটার পলিউশন এবং এর আগে পড়েছিলাম আমরা এয়ার পলিউশন। সো এই তিনটি বিষয় থেকে আমাদের এই যে একটি টেবল, তো এই টেবলটা আমাদের পূরণ করতে বলতেছে। সো এই ধরনের টেবল পূরণ করার জন্য আমাদের যে বিষয়গুলো জানতে হবে, তো সেটা হচ্ছে এই টেবলের A to Z অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে পড়তে হবে। সো বাংলা বিষয়টা আমাদের জানতে হবে। সো বাংলা বিষয়টা পারলে কিন্তু আমরা অবশ্যই এই টেবিলটি খুব সুন্দরভাবে করতে পারবো। তো একটা বলা হচ্ছে পলিউশন মানে হচ্ছে দূষণ। সো পলিউশনের ঘরে দেওয়া আছে এয়ার পলিউশন, that's mean বায়ু দূষণ, এবং সয়েল পলিউশন, that's mean মাটি দূষণ। সো এবং কজেস বা কারণটা কি, মানে এই এয়ার পলিউশন হওয়ার কারণ এইটি, এবং এয়ার পলিউশন কিভাবে প্রতিরোধ করা যাবে বা এয়ার পলিউশনের জন্য রোধ করার ক্ষেত্রে আমাদের যে সাজেশন বা উপায়, তো সেইটা আমাদের এখানে দেওয়া হচ্ছে। তো অনুরূপভাবে সয়েল পলিউশন বা মাটি দূষণ কিভাবে হয় বা মাটি দূষণের জন্য কারণটা কি, তো সেইটি হচ্ছে এই ঘরের মধ্যে দেখানো হচ্ছে, এবং অপরপক্ষে মাটি দূষণ কিভাবে রোধ করা যায় তো সেটির জন্য আমাদের এই ঘরটি ব্যবহার করতে বলতেছে। তো চলো তাহলে এটির উত্তর আমরা দেখে নেই।
এখানে বলা হচ্ছে এয়ার পলিউশনের জন্য আমাদের এই এয়ার পলিউশনের কারণটা কি? তো কারণ স্বরূপ আমি যেটি নিয়েছি সেটি হচ্ছে toxic smoke from power plants. তো এই যে পাওয়ার প্লান্টস বা ইটের ভাটা থেকে যে ধোঁয়া হয়, তো সেটির মাধ্যমে মূলত বায়ু দূষণ হয়। তো এই বায়ু দূষণ বা পাওয়ার প্লান্ট থেকে ধোঁয়া, তো এটি আমরা রোধ করতে পারি কিভাবে? তো এটি রোধ করার জন্য আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে don't drive motor cars which are older than 10 years. তো বলা হচ্ছে 10 বছরের বেশি পুরানো বা পুরনো মোটর কার ব্যবহার না করা। তো এটি না করলে আমাদের এই বায়ু দূষণ ঘটবে না। তবে দুয়ে বলা হচ্ছে vehicles which are old and poorly maintained. তো বলা হচ্ছে যে কিছু যানবাহন রয়েছে যেগুলো প্রায় পুরনো সিস্টেমের। সো এই বিষয়গুলোর মাধ্যমে কিন্তু আমাদের বায়ু দূষণ হয়। সো এটা আমরা রোধ করতে পারি কিভাবে? সেটি হচ্ছে use car lubricants of good quality to keep the emission level minimum. তো বলা হচ্ছে এই কারগুলো বা বিশেষ করে সেই পুরাতন দিনের যে গাড়িগুলো রয়েছে, তো ভেহিকলস, তো সেই যানবাহনগুলো আমাদের ব্যবহার না করে সেটার পরিবর্তে আমাদের এগুলো বাদ দিতে হবে। সো বাদ দিলে এমিশন মানে হচ্ছে বাদ দেওয়া বা নির্গমন করা। তো এটি বাদ দিলে বা ব্যবহার না করলে আমাদের এই যে এয়ারের মাত্রাটা একদম লেভেল থাকবে। সো এরপর তিনে বলা হচ্ছে smoke from the burning fields. Smoke মানে এই যে ধোঁয়া বা কলকারখানার ফলে আমাদের জমির নির্গমন বা জমির উর্বরতা ক্ষমতা কমে যায়। সো সেই ক্ষেত্রে আমাদের এটির জন্য আমরা ব্যবহার করতে পারি বিশেষ করে সিএনজি গ্যাস এবং একই সাথে এলপিজি গ্যাস। সো এই দুইটি মূলত তোমাদের প্যাসেজে রয়েছে। সো এরপর বলা হচ্ছে মাটি দূষণের জন্য আমরা বা মাটি দূষণের জন্য কারণ স্বরূপ যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে industrial wastes not disposed properly. So শিল্প কারখানার বর্জ্যগুলো যথেষ্ট পরিমাণে ডিসপোজড বা নির্গমন করতে পারে। সো এটির জন্য আমরা কি করতে পারি? Use compost for agricultural purpose, অর্থাৎ কৃষিভিত্তিক সেবা বা কৃষিভিত্তিক উৎপাদনের জন্য আমরা কম্পোস্ট সার ব্যবহার করতে পারি। সো এরপরে বলা হচ্ছে use of plastic shopping bags. তো এই প্লাস্টিক শপিং ব্যাগস ব্যবহার করার মাধ্যমে কিন্তু সেটি মাটি দূষণ হয়। যখন মাটিতে প্লাস্টিক পড়ে থাকবে তো সেটা দেখা যাবে দীর্ঘদিন পরে কিন্তু ওইভাবে পড়ে থাকে, যার মাধ্যমে মাটি দূষণ হয়। সো এটা আমরা রোধ করতে পারি কিভাবে? সো রোধ করার জন্য সাজেশন হচ্ছে recycle paper, plastics and other materials. তো বলা হচ্ছে এই যে কাগজ, প্লাস্টিক এবং অন্যান্য যে সামগ্রী রয়েছে তো সেগুলো বারবার রিসাইকেল করা বা ব্যবহার করা। তো এরপর বলা হচ্ছে মাটি দূষণের কারণস্বরূপ আরেকটি বিষয় বলা হচ্ছে এখানে যে use of agricultural pesticides and fertilizers. তো কীটনাশক এবং সার অধিক পরিমাণে জমিতে ব্যবহার করার মাধ্যমেও কিন্তু মাটি দূষিত হয়। সো এই মাটি দূষণের রোধ বা সাজেশন কি, আমরা কিভাবে কমাতে পারি? তো সেটি হচ্ছে Plant more trees to help prevent loss of fertility in the soil. তো মাটিতে প্রচুর পরিমাণে বা অধিক পরিমাণে আমাদের কি করতে হবে? বৃক্ষরোপণ করতে হবে, যেটি মূলত এই মাটির উর্বরতাকে প্রভাবিত করতে পারে। সো এই হচ্ছে মূলত তোমাদের অ্যাক্টিভিটি সি এর উত্তর। সো এবার আমরা দেখব তোমাদের এই যে পরবর্তী যে ডি এর একটি কাজ, তো সেই কাজটি তোমরা কিভাবে করবে এটা আমরা এখন দেখে নিচ্ছি। তো বলা হচ্ছে in group of 4 prepare a summary. তো চারটি গ্রুপে ভাগ হয়ে একটি সামারি তৈরি করতে হবে ইন 100 ওয়ার্ডস, মানে 100 শব্দের মধ্যে, অফ the topic blue. অর্থাৎ নিচের এই যে একটি টপিক আছে, polluting the land means polluting the water, অর্থাৎ মাটি দূষিত হলে পানি দূষিত হয়। তো এই শিরোনামের উপরে তোমাদের একটি সামারি লিখতে বলা হচ্ছে। First, work together to prepare a draft. তো প্রথমে কি করতে হবে? সবাই মিলে এটি একটি প্রস্তুত করতে হবে, মানে একটি বিষয় লিখতে হবে। When the draft is complete, যখন সেই লেখাটি শেষ হয়ে যাবে, select a group member to read it in the class. তো তারপর সেই গল্পটি পুরো ক্লাসে সদস্যদের মানে প্রত্যেকটা সদস্যদের কাছে পড়ে শোনাতে হবে। সো তাহলে চলো এটি উত্তর আমরা দেখে নেই। সো উত্তরটি হবে, আমি যেভাবে শুরু করছি সেটি হচ্ছে summary 1, polluting the lands means polluting the water, অর্থাৎ মাটি দূষিত করা মানে পানি দূষিত করা। তো তোমরা এইটুকু লিখলে কিন্তু তোমাদের একটি সামারি তৈরি করা হয়ে যাবে। তো তোমাদের সুবিধার্থে আমি বাংলা অর্থটি দিয়ে দিলাম, তোমরা এখান থেকে একটু দেখে নেবে। Polluting the land can harm our water. তো মাটি দূষিত হলে আমাদের পানিও দূষিত হতে পারে। When chemicals, trash and pesticides on the ground wash away with rain, they can end up in rivers, lakes and groundwater. তো বলা হচ্ছে যখন রাসায়নিক আবর্জনা এবং কীটনাশক বৃষ্টির সঙ্গে বা বৃষ্টির পানির সঙ্গে মাটির উপর থেকে স্রোত হয়ে যায়, তখন তা নদী, হ্রদ এবং ভূগর্ভস্থ পানিতে পৌঁছায়। তো গ্রাউন্ড ওয়াটার মানে হচ্ছে ভূগর্ভস্থ পানি। This leads to dirty water that is unsafe for drinking, plants and animals. তো বলা হচ্ছে এর ফলে দূষিত পানি তৈরি হয় যা পান করার জন্য গাছপালা এবং প্রাণীদের জন্য ক্ষতিকর। Clean lands helps keep our water clean. তো বলা হচ্ছে পরিষ্কার জমি আমাদের পানিকে পরিষ্কার রাখতে পারে বা রাখতে সাহায্য করে। So we need to take care of both. So সুতরাং আমাদের এই দুইটি বিষয়ই পরিষ্কার বা কিসে রাখতে হবে, সচেতন করতে হবে যে পানি দূষণ করা যাবে না এবং একই সাথে মাটিও দূষণ করা যাবে না।
By properly disposing of waste. So বলা হচ্ছে সঠিকভাবে আবর্জনা ফেলার মাধ্যমে। সো ডিসপোজিং অফ ওয়েস্ট বলতে আবর্জনা নির্গমন করা বা ফেলে দেওয়া। ওয়েস্ট মানে হচ্ছে বর্জ্য। Using fewer chemicals and planting trees, কম রাসায়নিক ব্যবহার এবং গাছ লাগানোর মাধ্যমে আমরা দূষণ রোধ করতে পারি। We can prevent pollution, আমরা দূষণ রোধ করতে পারি। Protecting our land is important for keeping our water safe and healthy for everyone. So বলা হচ্ছে আমাদের ভূমিকে প্রোটেক্ট করতে বা নিরাপদ রাখতে বিশুদ্ধ পানি বা পানি পরিষ্কার রাখাটা খুবই গুরুত্বপূর্ণ এবং একই সাথে এটি সবার জন্য স্বাস্থ্যসম্মত। সো এ হচ্ছে তোমাদের ডি এর অ্যাক্টিভিটি। সো এবার আমরা দেখবো তোমাদের ই অ্যাক্টিভিটি কি বলা হচ্ছে। সো বলা হচ্ছে look at the three posters below, অর্থাৎ নিচের এই তিনটি ছবি আমাদের দেখতে বলতেছে। What message do they give? তো এখানে কি কি মেসেজ দেওয়া হচ্ছে? Which one do you like the most? তো এই তিনটি পিকচারের মধ্যে তুমি সবচেয়ে বেশি কোনটি পছন্দ করো? Tell your friend, কেন তুমি সবচেয়ে বেশি পছন্দ করো এটি তোমার বন্ধুকে বলবে। Why you like it. So তাহলে চলো এটির উত্তর আমরা দেখে নেই। সো সম্ভাব্য উত্তরটি হবে, তো ফার্স্টে বলা হয়েছিল what message do they give. তো এইখান থেকে আমাদের মূলত কি মেসেজটি দিচ্ছে। তো উত্তরটা আমি যেভাবে সাজিয়েছি সেটি হচ্ছে, প্রথম পিকচার ছিল এটি, please don't throw trash in my playground, অর্থাৎ আমাদের খেলার মাঠে আবর্জনা ফেলবে না। তো এখানে ট্রাশ মানে হচ্ছে মূলত আবর্জনা বা ময়লা। তো এটির উত্তর আমি যেভাবে সাজিয়েছি সেটি হচ্ছে this tells people not to litter in playgrounds so that kids can play in a clean and safe area. So বলা হচ্ছে এই ছবিটি আমাদের বা মানুষকে মূলত দেখায় যে এই খেলার মাঠে ময়লা আবর্জনা না ফেলতে, যাতে বাচ্চারা নিরাপদে এবং পরিষ্কার পরিবেশে খেলাধুলা করতে পারে। এরপর 2 নম্বর পিকচার বলা হয়েছিল this lake is not for family swimming. তো এই লেকটি বা পুকুরটি মূলত পরিবারের মানুষের জন্য গোসল করার জন্য নয়। সো এটির উত্তর আমরা যেভাবে করব, this warns people that the lake is unsafe for swimming properly because it's dirty or dangerous. তো বলা হচ্ছে এই বার্তাটি মূলত মানুষদেরকে দেখায় যে এইটা সম্ভবত বিপজ্জনক এবং নোংরা এবং যেটি হচ্ছে সাঁতারের জন্য নয়। সো এরপরে 3 নম্বর প্রশ্নে বলা হচ্ছে বা পিকচার বলা হচ্ছে যে you don't trash your own homes do you. তো তুমি তোমার বাড়িতে ময়লা আবর্জনা ফেলো না, বা তুমি কি এটি করো? Why trash mine? তো তাহলে নিজের জন্য এটি করো না কেন? সো উত্তরটি তুমি যেভাবে করবে সেটি হচ্ছে this ask people to treat public spaces the same way they treat their own homes. তো এই বার্তাটি মানুষের কাছে আবেদন করে যে তারা যেন পাবলিক স্থানগুলোতে তাদের নিজেদের বাড়ির মতো শ্রদ্ধা করে।
Encouraging them to keep these areas clean, যাতে এই এলাকাগুলি তারা পরিষ্কার রাখে। সো এরপরে বলা হচ্ছে এই তিনটি ছবির মধ্যে তুমি সবচেয়ে বেশি পছন্দ করো কোনটি, সেটি তোমার বন্ধুকে বলো। সো উত্তরটি আমি যেভাবে সাজিয়েছি সেটি হচ্ছে my favourite poster. তো সেই তিনটি পিকচারের মধ্যে বা পোস্টারের মধ্যে আমি মূলত নিয়েছিলাম শেষেরটি। তো সেক্ষেত্রে তোমার আলাদা মতামত হতে পারে, তো আমি মূলত শেষের পিকচারটি নিয়েছি। তো সেটির ক্ষেত্রে বলা হচ্ছে I like the poster, you don't trust your own homes, do you? তো আমি মূলত 3 নম্বর পিকচারটি বেশি পছন্দ করি। Why trust me, মানে এটা কেন পছন্দ করি? তো সেটির ক্ষেত্রে বলা হচ্ছে it makes people think, তো এটা লোকজনদের ভাবায় about their action and how they affect everyone. এটি মূলত মানুষদেরকে চিন্তা ভাবনা করতে শেখায় বিভিন্ন কাজ এবং একই সাথে সবার জন্য কি প্রভাব হতে পারে। It reminds us to care for public places just like we care for our own homes. তো মূলত এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে পাবলিক স্থানে যত্ন নেওয়া আমাদের নিজেদের বাড়ির মতো জরুরি। It's a great way to encourage respect for our community. তো এটি আমাদের কমিউনিটির প্রতি সম্মান এবং দায়িত্ববোধের সহানুভূতি জাগানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো প্রিয় শিক্ষার্থী, এ হচ্ছে মূলত তোমাদের ইয়ের ক্লাস। এর পরবর্তীতে আমরা দেখব lesson 3 man and climate. So এই শিরোনামে যে প্যাসেজটি রয়েছে বা টেক্সট, সো সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখার চেষ্টা করব। So thank you so much for watching this video.